এখন অবশ্য রাজনীতির সেটেই আছি, আর আমার পেছনে রাজনীতির মানে এটা আমাদের এই ছবির আমাদের ক্যারেক্টারের লোগো। তো যেটা বলছিলাম যে রাজনীতি সিনেমাটা নিয়ে কাজ যাচ্ছে এখন, বেশ ব্যস্ত সময় যাচ্ছে। আমরা এফডিসিতে শুটিং করছি, শাঁখারি বাজারে একটা সেট ফেলেছে এবং এখন আমি যে সেটে আছি এটা শাঁখারি বাজার একটা সেট, এটা আমার বাড়ি দেখিয়েছেন। তো আমার সাথে এখানে কোয়ার্টিস্ট আছে, যদিও বলার রাখে না, তারপরে বলছি এখানে শাকিব খান আছেন, অমিত হাসান আছেন, মিলন ভাই আছেন, সাদেক বাচ্চু আছেন, আরো অনেক অনেক আর্টিস্ট আছেন। আমাদের ডিরেক্টরটা একদমই নতুন, বাট অনেক ভালো কাজ করছেন, বুলবুল বিশ্বাস। আমার নামের সাথে মিল আছে বিশ্বাস। তো ওভারঅল ছবিটা অনেক ভালো এবং ভালো কাজ হচ্ছে এবং রাজনীতির গল্পটা আসলেই অন্যরকম। এটা দর্শক আসলে হলে না গিয়ে যদি না দেখে তাহলে সত্যি সত্যি মিস করবে একটা ভালো গল্প। এটা একদম 100%।
একটু যদি আপনার দর্শকদের উদ্দেশ্যে গল্পটা শেয়ার করতেন, আপনার চরিত্র নিয়ে।
আসলে দর্শকদের উদ্দেশ্যে গল্প শেয়ার করলে তো সিনেমা শেয়ার করা যাবে না, সেজন্য হয়তো গল্প শেয়ার করতে পারবো না। তবে এতটুকু
আপনার চরিত্রটা শেয়ার।
শেয়ার করবো যে আমার চরিত্র, আমার ফ্যামিলি, আর এক ফ্যামিলি, যেহেতু ছবির নাম রাজনীতি, রাজনীতি নিয়েই হচ্ছে। তবে একটা কথা বলবো, আমার চরিত্র অ্যাকচুয়ালি দর্শক হলে গিয়ে দেখবে, কারণ আমি চরিত্র সম্পর্কে এখন কিছু বলবো না। এখন যদি কিছু বলে দেয় তাহলে তো দর্শক হলে গিয়ে আমার চরিত্রটা দেখবেন না। তারপরেও এটুকু বলবো যে আমার চরিত্রের মধ্যে ভীষণ নতুনত্ব আছে, তারপরে ভীষণ ডিফারেন্স আছে, এটা দর্শক জানবে।
আমরা একটু ব্যতিক্রম প্রশ্ন যাই, সেটা হচ্ছে দর্শক দেখেছে বিগত সময় আগের অপু বিশ্বাস আর এখনকার অপু বিশ্বাস। অপু বিশ্বাস এখন স্লিম, আসলে এর পিছনে রহস্যটা যদি একটু বলতেন।
আসলে রহস্য হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে আমি আবার যখন কামব্যাক করলাম তাও তো অলরেডি 2 বছর হয়ে গেছে, তখন একদম শুকিয়ে এসেছিলাম, মাঝখানে কিন্তু এখন আবার একটু হালকা মুটিয়েছি। এটা হচ্ছে কি আমার ক্যারেক্টারের স্বার্থেই। আমরা আসলে ফিল্ম করি শুধু মনে হয় যে শিডিউল দেওয়া হয়, কাজ করা হয়। আমার কাছে মনে হয় যে এটা আসলেই ভুল। এটা এজন্যই ভুল যে আমাদের চরিত্রের সাথে মিশে যেতে হবে। তো এখন আমি যেমন রাজনীতি চরিত্রটা যদি আমি বিশ্লেষণ করতে যাচ্ছি না, তারপরে আমি বলছি যে এই চরিত্রটা হচ্ছে কি একটা শাঁখারি বাজারকে কেন্দ্র করে। তো ন্যাচারালি আমি যদি খুব একদম স্কিনি ফিগার হই, এটা কিন্তু একটা পাড়ার মেয়ের মতো বা একটা সুন্দর একটা মানে আছে না যে হালকা ফুলকা একটা ঝুলকা একটা বাবলি বাবলি এটা থাকে। এই ছবির জন্য কিন্তু আমাকে আবার 2 কেজি গেইন করতে হয়েছে।
ইয়েস,
তারপরে আবার হয়তো নেক্সট দুটো ছবি কাজ করবো নতুন, তখন হয়তো সেই চরিত্রের প্রয়োজনে আমাকে আবার 2-3 কেজি হয়তো বা কমাতে হবে।
কমাতে হতে পারে।
তো আমি সবসময় বিশ্বাস করি যে শুকনা মোটা যেটাই হোক না কেন সেটা যেন চরিত্রের সাথে এবং সৌন্দর্যের সাথে মানানসই হয়, তো সেটাই আমি ফলো করছি।
আমরা আরেকটু প্রশ্ন যাই, সেটা হচ্ছে যে অপু বিশ্বাস বাংলাদেশের এমন একটা আর্টিস্ট যে এখন পর্যন্ত তার স্টার, তার নিজের জায়গাটা সে ধরে রেখেছে, এটা অপু বিশ্বাসের কাছে কেমন লাগে?
<laughs> এটা আমি জানি না, এটা সমস্ত ক্রেডিট দর্শকদের।
কেমন লাগে আপনার কাছে?
আর সবচেয়ে বড় কথা যে ধরে রাখার চেয়ে বড় কথা আমার মনে হয় যে ভালো অবস্থান ধরে রাখার অপর নাম হচ্ছে ভালো ভালোবাসা, ভালো সম্মান। তো ভালোবাসার সম্মান পেতে কে না চায় না, তা আমিও চাই।
চাই।
তবে সত্যি দর্শকদের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ যে আসলে আপনারা আমাকে অনেক ভালোবাসেন, মানে নিজের ফ্যামিলি মেম্বারের মতো ভালোবাসেন, যার কারণে কখনোই আমার ভুল ত্রুটি থেকে শুরু করে আমার ভালো মন্দকে সহযোগিতা করা এবং ভুল ত্রুটি ধরে কখনো চলেননি। আছে না, আমি বিগত দিনের সিনেমাগুলো ছিল অনেক মোটা, অ্যাক্টিং লেভেল, এভরিথিং সবকিছু অতটা রিস্ক ছিল না। এখন কিন্তু সেদিকটা আমি অনেকটা কনসাস হয়েছি। তো তখনই কিন্তু দর্শক আমাকে মানে আমাকে আগলে রেখেছে, আমাকে ভালো রেখেছে। সো সেজন্য বলবো যে দর্শক আমাকে ভীষণ ভালোবাসেন, আমাকে অনুপ্রেরণা দেন আমার ভালো কিছু করার।
আপনার দর্শক এবং BD24LIVE, BD24LIVE কিছু।
হ্যাঁ, আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে সিনেমা আমার জন্য না, সিনেমা আপনাদের সকলের জন্য। কারণ বিনোদন না থাকলে মানুষ বাঁচবে কি করে, আর বিনোদনের মাধ্যমেই সিনেমা। তো আপনারা যেভাবে আমাকে ভালোবাসেন, আমাদের সিনেমাকে ভালোবাসেন, এভাবেই ভালোবাসবেন, আমাদের অনুপ্রেরণা করেন। আরেকটা যেটা বলবো যে বাংলা সিনেমা বেশি বেশি আমাদের দেখা উচিত, কারণ বাংলাদেশ আমাদের দেশ, বাংলা আমাদের ঐতিহ্য। তা আমাদের ঐতিহ্য ধরে রাখা এটা আমাদেরই দায়িত্ব এবং কর্তব্য। তো সেক্ষেত্রে আপনারা বেশি বেশি করে সিনেমা হলে আসবেন, আমাদের সিনেমা দেখবেন, আমাদেরকে অনুপ্রাণিত করবেন, আর অবশ্যই তো বেশি বেশি করে আমার সিনেমা দেখবেন। আর BD24 Live এখানকার দর্শক সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং BD24 লাইভকে আবারও শুভেচ্ছা জানাই এই জন্য যে আমাদের ফিল্মের ছোট ছোট জিনিসগুলো দেখানোর জন্য, মিডিয়াগুলোতে সিনেমাকে সাপোর্ট দেওয়ার জন্য ধন্যবাদ।